এবার জানা গেল বিচ্ছেদ হয়নি সামিরা খান মাহি এবং তার বয়ফ্রেন্ড নাবিলের, তাদের সম্পর্ক ঠিক আছে। সামিরা খান মাহি একটি গণমাধ্যমকে জানিয়েছেন, কোনো ব্রেকআপ হয়নি আমাদের, সব সম্পর্কেই ঝামেলা হয়, সেগুলো আবার ঠিকও হয়ে যায়। আমি কিন্তু কোথাও বলিনি আমাদের বিচ্ছেদ হয়ে গেছে। 4 বছরের সম্পর্ক আমাদের। একটা স্ট্যাটাস দিয়েছিলাম শুধু যে বেশ কয়েকদিন মানসিকভাবে ভেঙে পড়েছি তা নিয়ে, এটাকেই মানুষ ভিন্নভাবে নিয়েছে। সামিরা খান মাহি আরও জানান, একটু স্ট্রেস যাচ্ছিল লাইফে, এর মধ্যে বোনের বিয়ে, বয়ফ্রেন্ডের সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছিল, সবকিছু মিলিয়ে একটু ডিস্টার্ব ছিলাম। ওই দিন স্ট্যাটাস দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, উঠেছি পরদিন বিকেল 4টায়। ঘুম থেকে উঠে দেখি অনেক অনেক মানুষের ফোন, মেসেজ, কি হয়েছে তোমার। পরে নাবিল আমাকে জানায় আমাদের তো সব ঠিকই আছে, কিন্তু এগুলো কি হচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমার যারা কাছের মানুষ কিংবা যারা আমার সঙ্গে মিশেছেন তারা জানেন আমি কেমন। লাস্ট অনেক দিন ধরেই অনাকাঙ্ক্ষিতভাবে বিভিন্ন রকম সমালোচনার মুখে পড়েছি। কিছুদিন পরপরই দেখি আমাকে নিয়ে কটূক্তি, সমালোচনা, এগুলো দেখে খারাপ লাগে। পাবলিক ফিগার হলেও আমি তো মানুষ, আমারও তো খারাপ লাগে। সমালোচনা নিয়ে মাথা ঘামাতে চায় না, কিন্তু কিছু কিছু সময় এত নেগেটিভ কমেন্ট পাই যে সত্যি খুব বিব্রত লাগে, ভেতর থেকে অনেকটাই ভেঙে পড়ি। আবার এটাও ভাবি যে মানুষ হয়তো আমাকে ভালোবাসে, তাই আমার বিষয় নিয়ে এত আগ্রহ বা চিন্তা। তাদের সেই ভালোবাসাকে সম্মান জানাই আমি, কারণ তাদের ভালোবাসাতেই আমি আজকের মাহি। মাহি আরও জানান, নাবিল ভীষণ সাপোর্টিভ, ও আমাকে বুঝে এবং আমিও তাকে বুঝি। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই বোঝাপড়াটা বেশ জরুরি। ও জানে আমি কেমন, যে কোনো বিষয়ে ও আমাকে ভীষণ সাপোর্ট করে এবং কেয়ারও করে। বিয়ে করছেন কবে এই কথাই মাহি জানান, ওর ব্যবসা নিয়ে অনেক পরিকল্পনা আছে, সেগুলো একটু একটু করে গুছাক, আমিও আমার মতো নিজেকে একটু গুছিয়ে নিই, তারপর সঠিক সময় দেখে বিয়ে করব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।